এখানে এসেছো, তাই চলে এলাম।
কিছুক্ষণ ছাড়া ছাড়া কথাবার্তা চালাবার পর পুষ্পা উঠে পড়ল।
এবার আমায় বাড়ি ফিরতে হবে, আমি চললাম। পুলিশ সুপারের বোন হয়ে জন্মানো যে কি গুরুতর ব্যাপার তা তো তোমরা জানো না। সন্ধ্যের আগে বাড়ি না ফিরলে সারা শহরের পুলিশ এবার আমায় খুঁজতে বেরোবে। <laughs> আমি চললাম।
দুজনে উঠে গিয়ে রাস্তার ধারে দাঁড়িয়েছিল। পুষ্পার গাড়ি দূরে অদৃশ্য হয়ে যাওয়ার পর রাজমোহন দ্বীপের দিকে ফিরে সহজ বন্ধুত্বের সুরে বলল,
দীপ, তোমার সঙ্গে আমার একটা কথা আছে।
রাস্তা এবং বাঘের জিভের সন্ধিস্থলে প্রকাণ্ড শিবলিঙ্গের মতো একটা পাথর খাড়া দাঁড়িয়েছিল। দীপ অলসভাবে তাতে ঠেস দিয়ে দাঁড়িয়ে বলল,
কি কথা?
মনে হচ্ছে তুমি পুষ্পাকে বিয়ে করতে চাও। আমিও চাই তাকে বিয়ে করতে। এখন কথা হচ্ছে কে তাকে বিয়ে করবে।
এই বাছাবাছির ভারটা পুষ্পার উপর ছেড়ে দিলেই ভালো হতো না?